বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। RRD family চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বাজে এখন তোমার 10টা, 10:30 হয়ে গেছে। 10:30টার থেকে আমরা ব্লগটা স্টার্ট করি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে like, comment, share করে দিও। আর এখানে চাটা খেয়ে নিলাম, খেয়ে বসলাম এখন। এখন কিছু রান্না করব। আর রোদ্রুটা আজকে যা উঠেছে, এখন থেকে যা রোদ্রু দেখো একটু, যা রোদ্রু না, কারেন্টও চলে গেছে। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমার ব্লগটা।
তো বন্ধুরা দেখো, সকালে পিঠা করে নিয়েছি, চার সঙ্গে খাবো। তো বন্ধুরা দেখো, সকাল চাটা খেয়ে একদম বাইরে চলে আসলাম রান্নাঘরে। তো ওইদিকে রান্নাঘরে সবজি কাটছি, আর বাইরে বহুত লাকড়ি আছিল তো, তাই বলছি না চুলাটা ধরিয়ে দিই, তাই গ্যাসটা একটু বাঁচবে, তাই চুলা ধরিয়ে এখানে বসিয়ে দিলাম ভাত।
এখন নামিয়ে দেবো।
এদিকে সবজি কেটে একবারে বসিয়ে দিলাম। তোমার এইটা তোমাদের সামনে শেয়ার করি না, ডালটা যে বেটেছি, ডালটা ভিজিয়ে রাখছিলাম কালকে রাত্রে, সেটা বেটে নিয়েছি।
তো রান্না বান্না কমপ্লিট করে নিলাম। করেছি আজকে তোমার কাঁচকলা, আলু আর ডালের বড়া করে সবজি করেছি, আর শাক করেছি, তোমার কুমড়ো ডোগা শাক করেছি। রান্নাটা সেরে নিলাম। সকালে একবার স্নান হয়ে গেছিলো, করেছি যে গরম, তো এখন আবার স্নান করব। সকাল থেকে তো দুইবার স্নান হয়ে গেল। তো চলো স্নান টান সেরে আসি, আবার তোমাদের সামনে পরে আসবো।
তো বন্ধুরা দেখো, চা বসিয়ে দিলাম, চা হয়ে যাচ্ছে। আর ধনাপাতি দিয়ে চলে আসলাম, কয়েকটা রিলসও করে নিয়েছিলাম বাইরে। তো রিলস টিলস করে সন্ধ্যাবাতি দিয়ে চা করতে চলে আসলাম রান্নাঘরে। আর দাদাভাই চলে যাবে বাজারে, তো বলছি একটু চা করে দাও, তো চা বসিয়ে দিলাম, এখন দিয়ে দেবো নিয়ে। আর তো বন্ধুরা, চাটা খেয়ে অল্প বসলাম আমি, আর বসলাম। আর ওরা না খুব হাল্লা করছে জানো, ওরা মানে হোম থিয়েটারটা বাজিয়েছে মোবাইলে, আর ওরা খুব হাল্লা করছে, শোনা যাচ্ছে না, তাই আমি সাউন্ডটা কেটে দিয়েছি। আর ওই ছেলেটা অবশ্য আমার ভাসুরের ছেলে। তো ওই রুম থেকে আবার এই রুমে চলে আসলাম, খাতা কলম নিয়ে বসলাম। আর আমার ছোট ছেলেটাকে একটু পড়াতে হবে, ও রোজে একটু পড়ানি হয়, আধা ঘন্টা 1 ঘন্টা, যখনই টাইম পাই নিয়ে বসি। আর না বসলে ওকে সামনে বছর স্কুলে দিয়ে দিব তো ছোটোটাকে, তাই এখানে একটু ঘরে প্র্যাকটিস করাচ্ছি। না, ওইদিকে পড়াশোনা কাম শেষ করে আবার রান্নাঘরে চলে আসলাম রান্না করতে। রান্না করতে বসলাম। আর তোমার টমেটো, আলু, পেঁয়াজ কাটছি, তো ছোট্ট একটা মাছ করে নেব, দেখাবো তোমাদেরকে মাছটা। তো ওই যে ছোট্ট একটা মাছ এনেছে, দেখো, এটা ডিব্বার মাছ এখানে পাওয়া যায়। আর মরিচ পেঁয়াজ দিয়ে রান্না করব। আর এটা তোমার হচ্ছে ভাদালি পাতা, এটা বড়া করব। এটা গাছের থেকে বিকেলে পেরে এনে রেখেছে। দেখো বন্ধুরা, পাতাটা মজে একটুখানি হয়ে গেছে, আর ছিল তোমার আধা বালতির উপরে। এটা তোমার লবণ দিয়ে কষলে কষলে একটুখানি হয়ে গেছে এটা।
সব কিছু দিয়ে দিলাম এটার মধ্যে। এই দেখো বড়াটা ভেজে নিলাম। আর বড়াটা ভাজা হয়ে গেলে আমার রান্না হয়ে গেছে কমপ্লিট। ওদেরকে ভাত দিয়ে দেবো। আজকে কিন্তু রাত্রে অনেক হয়ে গেছে, এখনই কিন্তু 11টা বেজে গেছে। কিন্তু আমি সব কাজ করে আটাইতে যেতে, ঘরে যেতে যেতে একদম মানে 12টা বেজে যাবে। এখনও ভাত দেবো, রান্নাটা হয়ে গেছে।
মাছ, এই ছোটো মাছটা করেছি। আর বড়া দেখো দুইটা বাটিতে রেখেছি বড়া। রাতে রান্না রেডি হয়ে গেছে। খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন তোমার বাজে 12টা, তো 12টা বেজে গেছে। রান্না বান্না করে অনেক দেরি হয়ে গেছে এদিকে আসতে। আর সবাই খেয়ে চলে গেছে বিছনাতে, আর আমি এখন যাই না, বিছনাও ঠিক করিনি আমি। আর এই আমি আর ছোটো ছেলেটা বসে আছে, যাবো ওখানে শুতে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করি না, এখানে শেষ করি। বন্ধুরা, টাটা, গুড নাইট।